সে আমরা বিকাশ ক্লোন করব, তারপর সিম করব, সে ভিডিও এখন দেওয়া হচ্ছে। অনেকেরই সমস্যা হয়, আমরা এসএমএস পারমিশনটা অ্যালাউ করব, তারপর এখান থেকে ফোনটা অ্যালাউ করব, আর কিছু এখান থেকে অ্যালাউ করার দরকার নাই। এবার আমরা অ্যাপের ভিতর সোজা চলে যাব। অ্যাপ সেট, ইনস্টল অ্যাপ্লিকেশান, বিকাশটাই করব। দুইটা দরকার হবে, দুইটা করলাম, বেশি থাকবে না। আমাদের নম্বরটা আমরা দিয়ে দিব। পরবর্তী অ্যালাউ। তো পিনটা ভুল লিখে ফেলাইছি। পরে আসবো, তারপরে লগ আউট, ঝামেলা ছাড়াই। ও পিন ভুল লিখে ফেলাইছি। তিনবার লগ ইন লগ আউট করবেন, শেষ। আর আমরা এই যে লগ ইন করলাম রবি নাম্বারটা দেখেন, 2 নম্বরের রবি সিম, এটা লগ ইন করছি। এটা এখন খুলে ফেলাবো। এই অবস্থায় আমরা কী করবো, আমাদের ওয়াইফাইটা সর্বপ্রথম অফ করে দেবো। ওয়াইফাই বা মোবাইল ডেটা যেটা হোক দুইটা অফ করে দেবেন, যদি অন থাকে অফ করে দিব। তারপরে এই অ্যারোপ্লেন মোডটা অন করে দিব, দিয়ে এটা উপরে রেখে দেবো, এইখানে থাকুক। এই থাকা অবস্থায় আমরা এসে সিম ট্রে খুলতেছি। যে আমরা সিম খুলে ফেলেছি। এবার আমরা আর একটা সিম এখানে সিম খুলতে দিয়ে দিব। আপনারা একটু দ্রুত করার চেষ্টা করবেন, সিম খুলে আর একটা সিম এখানে লাগিয়ে দিবেন, ঠিক আছে? দেখেছেন অটোমেটিকই ব্যাগ এইখানে চলে আসছে। এখন কিন্তু সিম লাগাই নাই, এখানে ব্যাগ চলে আসছে। এই যে দেরি হয়ে গেছে একটু লাগাতে সিম।
সিম লাগিয়ে দিয়েছি। সিম লাগানোর 5 সেকেন্ড পর অ্যালোপার মোডটা অফ করে দিবেন, ঠিক আছে? সিম লাগানো শেষ, অ্যালোপার মোডটা অফ করে দিলাম। ওপরে দেখেন এখানে থাকবো, সিমে নেটওয়ার্ক আসছে। এবার ওয়াইফাইটা অন করবে, ওয়াইফাই মোবাইলটা অন করবে। তারপরে আমরা ইন্টারনেট কানেকশান চালু করে আবার চেষ্টা করুন। এখানে কোরাসে হাত দিব, ইন দিব, লগ ইন করবো, আবার তিনবার লগ ইন লগ আউট করবো। লাইভে দেখাচ্ছি, এখানে কোনো কাটসাট নাই, যে অন্য কোনো ট্রিক্স আছে এটাও নাই, এটাই প্রপার নাই। এটা কিন্তু রবি নাম্বার ছিল, সেটা কিন্তু সরাই দিছি, এখন এয়ারটেল আর গ্রামীণ আছে। এটা ক্লিয়ার করে দেখি এখানে এটা লগ ইন আছে কিনা। এবার ঢুকবো, ঢুকে স্টপ করে সাইডে, ঠিক আছে? নাম্বারটা কিন্তু রবি নাম্বার, আমাদের দেখেন রবি সিম নাই, এয়ারটেল আছে আর ওখানে গ্রামীণ আছে, ঠিক আছে? একটা হয়ে গেছে। আর আমরা মনে করেন আরেকটা গ্রহণ করবো, এবার করবো বিকাশ হাত দিয়ে ওটিপি যেটা আছে ওইটাতেই করবো। আর আমাদের বিকাশ অ্যাপটা আনইনস্টল করবো, আনইনস্টল হয়ে গেছে। আর আমার বিকাশ ম্যানুয়াল অ্যাপটা আমি ইনস্টল দিব, এই যে ইনস্টল দিচ্ছি, দিয়ে এটা দিয়ে একটা ক্লোন করে দেখাই দিব। অনেকজন নাকি ক্লোন করে থাকছে না, এই জন্য আর কি ভিডিওটা করছি। সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে দেখুন। এই যে ভিডিও করছি এই কথা, তারপরও বেশিরভাগ লোকই বলবে হচ্ছে না এই সেই। আসলে তারা একটু ভালোভাবে ভিডিওটা দেখে না, খেয়াল করে না, এই জন্য ভুল করে। কোথাও লোকেশন পারমিশন, এ পারমিশন কিছু অন করে রাখে, ঠিক আছে? এখন সিম যেহেতু ভেতরে আছে, ডুয়েল স্পেসের SMS পারমিশনটা অফ করে দিতে, SMS পারমিশনটা অফ করে দিবেন। সিম মোবাইলে সিম লাগে যদি লগ ইন করতে চান হাত দিয়ে ওটিপি, ঠিক আছে? এবার আমরা যাই অ্যাপের ভিতরে, লোকেশন পারমিশন দেওয়া যাবে না, আমাদের নাম্বারটা দিয়ে দিব।
আগের মতোই দেখেন লগ ইন করা যাচ্ছে। ওই যে আগে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, ক্রোম এগুলো অ্যাড করা লাগতো, ওগুলো আর লাগবে না, ওগুলো ঝামেলা শেষ। এই যে এখানে ওটিপি দিতে হবে, এটা আসলে ক্যান্সেলে হাত দিবেন, ঠিক আছে? ওটা আসলে ক্যান্সেলে হাত দেবেন, কোনো সমস্যা নাই। এই যে ওটিপি আসছে, আমরা ওটিপিটা এখান থেকে নিয়ে কপি করে এখানে পেস্ট করে দিব, দিলাম ওকে। দিয়ে আমরা এবার লগ ইন করছি। লগ ইন হয়ে যাওয়ার পরে তিনবার লগ ইন লগ আউট করতে হবে, একবার, দুইবার, এই যে তিনবার করে ফেলাইছি, আর সমস্যা নাই। এই যে ক্লিয়ার করে দিচ্ছি, দেখি আমাদের লগ ইন আছে কি না। যেটা হাত দিয়ে ওটিপি, এই যে লগ ইন আছে, এই যে হাত দিয়ে ওটিপি হাত দিয়ে এটা অন করছি। এটা আছে, আমরা প্রথমে একটা করছিলাম যেটা সিম খুলে ফেলাইছি, সেটা দেখে আসছি। এই যে বিকাশ মার্চেন্ট লগ ইন করা তো হয়ে গেছে। ওইভাবে ওই অবস্থা আর একটা ক্লোন করবেন, ঠিক আছে? লগ ইন আপনার যাবে না, ওই অবস্থায় অন্য আরেকটা ক্লোন করবেন, কোনো সমস্যা নেই। ওইভাবে ক্লোন করা সবগুলো হয়ে গেলে তারপর মেইন অ্যাপ আমি এই যে হ্যান্ড ওটিপি ওটা আনইনস্টল করে প্লে স্টোরে অ্যাপটা ইনস্টল করলেই হয়ে যাবে, ঝামেলা ছাড়াই, ঠিক আছে? আমরা এখন এই দেখেন দুইটা করছি, এটা এটা দুইটা এই পুরোনো আছে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।